যারা এই বাংলার জমিনকে 17 বছর, 16 বছর, 17 বছর যারা এই বাংলার জমিনটাকে তাদের এরকমভাবে তাদের ফেতনা দ্বারা, তাদের রাজনীতির মধ্যে তাদের ক্ষমতা দিয়া জনগণকে কষ্ট দিয়েছে, মানুষের এরকমভাবে জানমালের নিরাপত্তা নষ্ট করেছে, যারা বাংলার জমিনের মধ্যে তারা স্বৈর শাসন কায়েম করেছে, ওই সমস্ত বাকশালীরা, স্বৈর শাসকরাও বাংলার জমিনে থাকতে পারে না, ঠিক কিনা জোরে বলো? তো বাংলার মানুষ দেশকে মহাব্বত করে, বাংলার মানুষ দেশের মহাব্বত তাদের দিলের মধ্যে আছে। এই জন্যই তো শরীফ হাদির জানাজার মধ্যে লক্ষ লক্ষ মানুষ দেশপ্রেম, মহাব্বত তারা প্রকাশ করার জন্য উপস্থিত হয়েছে, ঠিক কিনা জোরে বলো? আর যারা দালালি করে দেশপ্রেমিকদেরকে দুনিয়া থেকে বিদায় করতে চাও, মনে রাখো, বাংলাদেশের মানুষ তোমাদেরকেও ছাড়বে না, তোমরাও বাংলার জমিনের মধ্যে টিকতে পারবে না। বাংলার মানুষ দেশকে মহাব্বত করে, ইসলামকে মহাব্বত করে, দ্বীনকে মহাব্বত করে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য বড় সাবধান। কয়দিন দুনিয়াতে বাঁচবা, বাহাদুরি কয়দিন করবা? কোটি টাকার বিনিময়ে বাংলার দেশপ্রেমিককে হত্যা করেছো, শহীদ করেছো, এই কোটি টাকা কয়দিন খাইবা? না খাইয়া তো দুনিয়া থেকে যাইতে হবে, ঠিক কিনা জোরে বলেন? থাকার সুযোগ নাই। কখন জানি কার ডাক চলে আসে বাবা, কখন জানি দুনিয়া থেকে চলে যাওয়ার সময় আসে। যখন আমার মৃত্যুর সময় চলে আসবে, দুনিয়ার কেউ আমাকে ধরে রাখতে পারবে না, দুনিয়ার কোনো টাকা পয়সা সম্পদ ক্ষমতা আমাকে ধরে রাখতে পারবে না। সব কিছু ছেড়ে আমাকে অন্ধকার কবরের দিকে রওনা হতে হবে, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য আল্লাহর গোলাম ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমাতুল্লাহি আলাই, তিনি তার কিতাবের মধ্যে লেখেন, দেখো, একজন বড় ক্ষমতাওয়ালা ছিল, টাকার কোনো অভাব ছিল না, তার গোলাম বান্দির কোনো অভাব ছিল না, তার সম্পদের কোনো অভাব ছিল না। সে যখন রাস্তা দিয়ে হাঁটতো, তো তার পিছনে হাজার হাজার মানুষ হাঁটতো। সে যখন কোথাও দাঁড়াইতো, তো দাঁড়াইলে মানুষ এভাবে জমে যাইতো যেন একটা মিছিল হয়ে গেছে। এরকমভাবে একজন ক্ষমতাওয়ালা লোক একদিন হঠাৎ করে রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে পিছন দিক থেকে একজন আল্লাহর বান্দা ডাক দিল, "ও আল্লাহর গোলাম, ও ক্ষমতাওয়ালা, একটু দাঁড়াও, তোমার সাথে আমি একটু মোলাকাত করতে চাই।" আল্লাহর গোলাম বলে, "রে, আমি তো রাস্তাঘাটের মধ্যে কারো সাথে সাক্ষাৎ করি না, নিরাপত্তার অভাব, কারণ কখন কে কাকে হত্যা করে ফেলে এর কোনো গ্যারান্টি আসেনি, বলেন না?
কখন কে কাকে মেরে ফেলে, যারা ক্ষমতাশীল, যারা একটু ভাইরাল, যারা একটু দায়িত্বশীল, যারা দেশের পক্ষে কথা বলে, যারা ভারতের বিরুদ্ধে কথা বলে, তাদের বিরুদ্ধে বিভিন্ন প্রকারের ষড়যন্ত্র চলতেছে কি চলতেছে না? জোরে বলেন না। এক একজনকে এক এক দিন মৃত্যুবরণ করানোর জন্য, শাহাদাত বাণী করানোর জন্য ফিকিরে চলছে বেঈমানেরা। এরে আল্লাহর গোলাম, তো যারা একটু এরকমভাবে ভালো মানুষ, যারা একটু এরকমভাবে ক্ষমতাসীন, তাদের পিছনে শত্রু থাকে, তাদেরকে মারার জন্য বিভিন্ন চক্রান্ত করা হয়। তো ওই আল্লাহর গোলাম বলে, ভাইরে, আমি তো রাস্তাঘাটে কারো সাথে কথা বলি না, এটা নিরাপদ না। তুমি যদি আমার সাথে দেখা করতে চাও, কথা বলতে চাও, তাহলে আমার অন্দর মহলে যাইও, আমার পিএসের কাছ থেকে নির্দিষ্ট সময় নিয়ে তুমি আমার সাথে নির্দিষ্ট সময় দেখা করবা, এছাড়া আমি রাস্তাঘাটে কারোর সাথে সাক্ষাৎ করি না। তো আল্লাহর গোলাম বলে, এরে, তুমি যত বড় ক্ষমতাই হও না কেন, যত বড় পাওয়ারফুলই হও না কেন, আমি যার সাথে মোলাকাত করতে চাই, তার সাথে মোলাকাত না করে কিন্তু যাই না। সুবহান।
حقیقت سے تو دنیا بے خبر ہے، دنیا کی نمائش پر نظر ہے، نمی‌گویم که از دنیا جدا باش، به هر کاره که باشی با خدا باش. چیست دنیا از خدا غافل بودن، قماش و نقره و فرزند زن.
আল্লাহর গোলাম ডাক দিয়া বলল, তুমি যেখানে আছো সেখানেই দাঁড়ায় থাকো, তোমার সাথে মোলাকাত করতে চাই। বলে, ও আল্লাহর গোলাম,
আমি তো রাস্তাঘাটে কারো সাথে মোলাকাত করি না, সাক্ষাৎ করি না। যদি সাক্ষাৎ করতে চাও, তাহলে আমার সাথে পার্সোনাল সময়ের মধ্যে তুমি সাক্ষাৎ করবা।
বলে, আমি পার্সোনাল সময় বুঝি না, যখন যার কাছে আসি তখনই তার সাথে মোলাকাত করি। দুনিয়ার এমন কোনো শক্তি নাই যে নাকি আমাকে বাধা দিয়া রাখতে পারে। এমন কোনো শক্তি নাই যে আমাকে বাধা দিয়া রাখতে পারবে, আমার কাছ থেকে যাইতে পারবে। বলে, তোমার এত পাওয়ার, তোমার পরিচয়টা একটু দাও তো দেখি, কি তোমার পরিচয় বলো। বলে, আমি হলাম মালাকুল মউত আজরাইল। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জান কবজ করার জন্য পাঠাইছেন। ও বান্দা, তোর রূহটা কবজ করার জন্য আল্লাহ পাঠাইছে। বান্দারে,
তুই যেখানে আছো ওই জায়গায় দাঁড়ায় থাকো, ওই জায়গার মধ্যে তোমার সাথে আমি মোলাকাত করব। কারণ তোমার যে হায়াতের সীমানা ছিল, ওই হায়াতের সীমানা শেষ হয়ে গেছে। এই জায়গার মধ্যে তোমার মৃত্যু হবে। আল্লাহর গোলাম বলে, ও মালাকুল মাউত, আমার মৃত্যু যখনই হবে, যেই তো হয়ে যাবে, একটু তোমার কাছ থেকে সময় চাই, একটু সময় দাও, আমি আমার বাড়ি পর্যন্ত, রাজমহল পর্যন্ত গিয়া পৌঁছাই। আমার যত টাকা আছে, আমার যত পয়সা আছে, আমার যত সম্পদ আছে, গোলাম বান্দি আছে, সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দান করিয়া দিতে চাই। একটু সময় দাও, বাড়ি পর্যন্ত যেন পৌঁছিয়া যায়।
মালাকুল মউত বলেন, না রে আল্লাহর গোলাম, কারণ মৃত্যু যখন আসে, একটা সেকেন্ডের সুযোগও কাউকে বাড়ায় দেওয়া হয় না। যার যখন হায়াত শেষ,
তখন তাকে দুনিয়া থেকে চলে যেতে হয় রে বাবা। যদি কারো হায়াত থাকে, সারা জীবন চেষ্টা করেও কেউ মারতে পারে না। আর কারো যদি হায়াত না থাকে, রাস্তাঘাটে পড়িয়া মারা যায়, কেউ তাকে বাঁচাইতে পারে না, ঠিক কিনা বলো?
হায়াত থাকলে তাকে আল্লাহ তাআলা যেমনি হোক হেফাজত করবে, সে বাঁচবেই। আর যখন হায়াত থাকবে না, তখন সে দুনিয়া থেকে চলে যাবে। এই আজকে এই শরীফ হাদির একটা কথা শুনছি, বলল যে যখন আমি জুলাইয়ের আন্দোলনের মধ্যে ছিলাম, আমার পাশে একজনকে বুলেট মেরে তাকে শহীদ করা হয়েছে, সঙ্গে সঙ্গে তার মাথা থেকে এমনভাবে রক্ত পড়তেছিল, পুরা রাস্তাটা রক্ত দ্বারা ভরপুর হয়ে যাচ্ছিল। তখন আমার দিলের মধ্যে একটা প্রতিজ্ঞা আসছিল, আমার দিলের মধ্যে একটা এই ভয় আসছিল যে আরে, এই লোকটার জায়গায় তো আমিও মরতে পারতাম, মাথার মধ্যে আমার গুলি পড়তে পারতো। বোঝা গেছে আমার মৃত্যু এখন নাই, তার মৃত্যু এখন হয়েছে তো চলে গেছে। আমার দ্বারা আল্লাহ তাআলা হয়তো আরো কিছু কাজ দিবে, দেশপ্রেমের কাজ দিবে। বাংলার মানুষেরা আমার মহাব্বত, আমার কাছ থেকে কিছু দেশের প্রেমের কথা শুনবে, যার দ্বারা বাংলার মানুষরা সজাগ হবে, ঠিক কিনা জোরে বলো? বাংলার মানুষরা দেশপ্রেমের প্রতি তাদের আগ্রহ তৈরি হবে। হয়তো আমার দ্বারা এমন কিছু কাজ আল্লাহ তাআলা নেবে, যার জন্য আমাকে আল্লাহ তাআলা আরো কিছু হায়াত দিছে। তো ভাই, দুনিয়া থেকে যখন চলে যাওয়ার সময় আসবে, কই লন্ডন নেওয়ার পরেও তো, এয়ার অ্যাম্বুলেন্স, এয়ার প্লেন তারা ব্যবহার করার পরেও তো বাঁচাইতে পারে নাই, কারণ তার হায়াত শেষ, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর গোলাম ডাক দিয়া বলল, ভাই, আমাকে একটু সুযোগ দাও, আমি আমার বাড়ি পর্যন্ত পৌঁছাইতে চাই।
আমার যত সম্পদ আছে, আমার যত টাকা পয়সা আছে, সব কিছু আমি আল্লাহর রাস্তায় দান করে দিতে চাই। সব কিছু ছাড়িয়া আমি আমার মালিকের কাছে যেন একজন নেককার বান্দা হয়ে যাইতে পারি। আল্লাহর গোলাম বলে, এরে আল্লাহর গোলাম, তোকে আল্লাহ রাব্বুল আলামিন 20 বছর, 30 বছর, 40 বছর হায়াত দান করেছে,
50 বছর হায়াত দান করলো, দাড়িগুলা পাকিয়া গেল। ও আল্লাহর গোলাম, 60 বছর, 70 বছর হায়াত পাওয়ার পর আল্লাহর গোলামি করতে পারলি না।
মালাকুল মউত দেইখা বুঝি তোর মৃত্যুর কথা স্মরণ হয়েছে, এখন বুঝি আমল করার কথা স্মরণ হয়েছে। না, না, একটা সেকেন্ডেরও সুযোগ তোমাকে আর দেওয়া হবে না।
মউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। এটা আল্লাহর গোলাম, মৃত্যু তো একদিন আসবে, ওই অন্ধকার কবরে চলে যেতে হবে রে আল্লাহর গোলাম। কিন্তু কি নিয়ে আল্লাহর কাছে যাইব? আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে কি নিয়ে দাঁড়াইব? মাওলা তো আমার সুন্দর চেহারা দেখে ওই দিন আমাকে মাফ করবে না। ময়দানে মাহশরে আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়াতে আমি বড় টাকাওয়ালা ছিলাম, ক্ষমতাওয়ালা ছিলাম, আমি বড় মাস্তান ছিলাম, আমি বড় সন্ত্রাস ছিলাম, দুনিয়ার মানুষ আমাকে ভয় পায়, এই দেখে তো আমার মাওলা ওই দিন আমার বিচার করবে না। আমার মাওলা ওই দিন দেখবে কোন লোকটা একটা সঠিক একটা পবিত্র অন্তর নিয়ে আমার কাছে আছে, যে নেক আমল নিয়ে আসছে, ভালো আমল নিয়ে আসছে, এরকম ভালো আমলওয়ালা লোকগুলাকে দেখা দেখা মালিক ওই দিন মুক্তি দিবে, ঠিক কিনা বলো?
কে বড় ভাইরাল, কে বড় ক্ষমতাওয়ালা, কার ডাকে বেশি মানুষ আসে, এইগুলা তো ওই দিন আল্লাহর কাছে নাজাতের দলিল বহন করবে না, প্রমাণ হবে না। মালিকের কাছে ওই দিন মাওলা দেখবে কি দিল নিয়ে আসছে, দিলের মধ্যে কি আছে, আমল কি নিয়ে আসছে, এইগুলার দিকে ওই দিন মালিক তাকাইবে। দয়ার নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ময়দানে মাহশরে কঠিন মুসিবতের দিন যখন সমস্ত মানুষগুলা আল্লাহর সামনে গিয়ে দাঁড়ায়া যাবে, সমস্ত মানুষগুলা ওই দিন ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। জাহান্নাম ময়দানে মাহশরে 70,000 ফেরেশতা শিকল দিয়া জাহান্নামকে উপস্থিত করবে। জাহান্নাম এমন জোরে এক আওয়াজ, হালুম্মার হালুম্মার আওয়াজ, আওয়াজের কারণে সব মানুষগুলা এমন ভীত হয়ে যাবে। জাহান্নামের আওয়াজ এত ভয়ানক, যদি জাহান্নামের ভিতরে যায় না জানি কি অবস্থা হয়ে যাবে। এটা আল্লাহর গোলাম, নবীরা পর্যন্ত ভয়ে থরথর করে কাঁপতে থাকবে। সন্তানের পরিচয় দিবে না, মায়ের পরিচয় দিবে না, বাবার পরিচয় দিবে না, সবাই থরথর করে কাঁপতে থাকবে। হায়রে, আজকে জানি কি না হয়ে যায়, না জানি জাহান্নামের আসামি হয়ে যায়। একটা নেকির জন্য সন্তান বাবার পিছনে পিছনে ঘুরবে, বাবা গো, একটা নেকির কারণে জান্নাতে যাইতে পারি না, একটা নেকি আমাকে দাও। বাবা মনে মনে টেনশন করবে, যদি তারে আমি একটা নেক দিয়া দেই, যদি মাওলার আদালতে আমার একটা নেক কমিয়া যায়, তাহলে তো জাহান্নাম ছাড়া আমার কোনো উপায় নাই। বলবে, সন্তান রে,
তোরে আমি চিনি না, এখান থেকে দূরে সরিয়া যাও। বাবা সন্তানের পিছনে পালাইবে বা সন্তান বাবার সামনে পালাইবে, পিছনে পিছনে ঘুরবে, কেউ একটা নেকি দিতে চাইবে না। একটুখানি নেকের তরে রোজ হাশরের ময়দানে ছেলে ঘুরবে বাবার পিছে, বাবা ছেলের আগেতে। আহা, তেমন কঠিন দিনেতে আল্লাহ কিন্তু ছাড়বে না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। জান্নাতে যাইতে চান তো সবাই ইনশাআল্লাহ?
কারা কারা যাইতে চায় জান্নাতে? নারায়ে তাকবীর। জান্নাতে যাওয়ার জন্য বলে আমাকে একটা পবিত্র দিল নিয়ে যাইতে হবে বাবা। আমার মাওলা আমার সুন্দর চেহারা, বাহ্যিক চেহারা, আমার ক্ষমতা, আমার টাকা, এইগুলার দিকে আমার নবী বলছে, এইগুলো আমার মাওলার কাছে কোনো দাম নাই। মালিকের কাছে কি দাম জানোনি? বলে মালিকের কাছে দাম হলো একটা কলব, একটা পবিত্র কলব এবং একটা পবিত্র দিল এবং আমল, যে আমলটা মাওলার কাছে কবুল হয়েছে, এমন কলব আর আমল মাওলার কাছে দাম। এই জন্য এমন কলব আর আমল বানাইতে চাই তো ইনশাআল্লাহ। কারা কারা চান হাতটা উঠান। নারায়ে তাকবীর। এমন একটা দিল, এমন একটা কলব নিয়ে আমাকে দুনিয়া থেকে যাইতে হবে, যেই কলব আর দিল দ্বারা মালিক আমার প্রতি সন্তুষ্ট হবে, মালিক আমাকে মহাব্বত করবে, মালিক আমাকে ভালোবেসে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে। সুবহান। এরে আল্লাহর গোলাম, আমরা আল্লাহ রব্বুল আলামিন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আমার আল্লাহ মানুষের বাহ্যিক চেহারার দিকে তাকান না, বাহ্যিক সৌন্দর্যতার দিকে তাকান না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাল সম্পদের দিকে তাকান না। আল্লাহ রাব্বুল আলামিন তাকান কোন দিকে? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আমার মাওলা তোমাদের অন্তরের দিকে তাকান। কার দিলটা সুন্দর, চেহারা কালো না হইলেও দিলটা যদি সুন্দর হয়, এই লোকটা আমার আল্লাহর কাছে ভালো, ঠিক কিনা জোরে বলো।
রে আল্লাহর গোলাম, ইতিহাসে একজন কালো লোক ছিল, নাম ছিল লোকমান হাকিম। লোকমান হাকিম এত দাম, এত দাম, যিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করার পূর্বে লোকমান হাকিম দুনিয়াতে ছিল। একজন হেকমতপূর্ণ লোক ছিল, একজন হেকমতে ভরপুর লোক ছিল, জ্ঞানী একজন লোক ছিল। এমন এমন কথা বলতো যেই লোকগুলা, যেই কথাগুলা মানুষ বড় উপকার হাসিল করতো, মানুষ শুনতেই মনে চাইতো, চাতক পাখির মতো মানুষগুলা লোকমান হাকিমের কথাগুলা শোনার জন্য আসিয়া দাঁড়ায় থাকতো। আল্লাহর গোলাম, একজন গোলাম ছিল, একজন মালিকের গোলাম ছিল সে। গোলাম যখন না কেমন হেকমতপূর্ণওয়ালা, মালিক যখন দেখলো গোলামের এত দাম, গোলামের এত পাওয়ার, এত দাম, তার কাছে দূর দূরান্ত থেকে মানুষ আসে, গোলাম এত দামি কেমনে হইল আল্লাহর গোলামের কাছে? একদিন সংবাদ গেল, আল্লাহর অলি, আপনার বাগানের যে গোলাম আছে লোকমান, এই লোকমান তো একটা চোর। কারণ আপনার বাগানের মধ্যে যত আপেল হয়, যে আপেলগুলা হয় এর থেকে কিছু আপেল সে সরায়া ফেলে, এইগুলা সে খেয়ে ফেলে, খায়া খায়া কমায়া ফেলে। মালিক বলে, তাহলে তো তাকে ভালোভাবে বিচার করতে হয়। লোকমান হাকিমের হেকমতটা কেমন একটু ভালো করে বুঝেন বাবা।
আল্লাহর গোলাম যখন তাকে ডাকা হইল, "এরে লোকমান, তুই কেন বাগানের আপেলগুলা খেয়ে ফেলো, ফলগুলা খেয়ে ফেলো, যার কারণে ফল কমিয়া যায়?" বলে, "মালিক গো, আল্লাহর কসম, আমি আপনার বাগান থেকে কিছুই খাই না।" কেমনে প্রমাণ? তোমার কাছে কি প্রমাণ আছে বলো? বলে, মালিক, আপনি যদি পরীক্ষা করতে চান, তাহলে যারা যারা আপনার কর্মচারী আছে, তাদেরকে পেট ভরা পানি খাওয়ান। পানি খাওয়ার পরেই আপনি হুকুম করবেন, তারা যেন বহু সময় 1-2 ঘন্টা দৌড় দেয়, দৌড় দেয়। দৌড় দিলেই বুঝতে পারবেন তাদের বমি হয়ে যাবে। বমি হইলে কার পেট থেকে ফল বের হয়, কার পেট থেকে পানি বের হয়, তখন আপনার কাছে প্রকাশ হয়ে যাবে। লোকমান হাকিমের বুদ্ধি শুনিয়া তার মালিক যখন তাদেরকে বলল, আল্লাহর গোলামেরা, পেট ভরিয়া পানি খাও, সবাই পেট ভরিয়া পানি খাইল। এবার বলে, তোমরা এই মাথা থেকে ওই মাথা দৌড়ায়া ঘুরায় ঘুরায়া 1 থেকে 2 ঘন্টা দৌড়ায়া তারপরে তোমরা আমার সামনে আসবা। বলে, 2 ঘন্টা দৌড়ানোর পর সবাই বমি করা শুরু করলো, লোকমান হাকিমও বমি করলো। এবার বমিগুলা পরীক্ষা করার পরে দেখা গেল, লোকমান হাকিমের পেট থেকে শুধু পানি ছাড়া কিছুই বের হয় না, আর অন্য অন্য সব গোলামের পেট থেকে বিভিন্ন ফল বের হয়। মালিক বুঝতে পারলো তার তো বড় হেকমতওয়ালা। একদিন তার হেকমতের পরীক্ষা করার জন্য মালিক ডাক দিয়া বলল, লোকমান রে, যাও আমার বকরি পাল থেকে একটা বকরি জবাই করিয়া বকরির মধ্যে সবচেয়ে দামি যে অঙ্গটা আছে, অঙ্গগুলা কাটিয়ে নিয়ে আসো। লোকমান হাকিম সঙ্গে সঙ্গে একটা বকরি জবাই করার পর দুইটা অঙ্গ কাটলেন। একটা হলো তার হৃৎপিণ্ডটা, কলবটা কাটলেন, আরেকটা হলো তার জবানটা কাটলেন। এই দুইটা জিনিস একটা পেয়ালার মধ্যে ভরিয়া মালিকের সামনে আনিয়া বলে, মালিক নেন, দুইটা দামি অঙ্গ দিলাম, সবচেয়ে দামি এই দুইটা অঙ্গ আপনার কাছে পেশ করলাম। কিছুক্ষণ পর লোকমান হাকিম আবার তার মালিক তাকে ডাক দিয়া বলে, এরে লোকমান, তোমার আরেকটা বকরি জবাই করিয়া সবচেয়ে কম দামি, সবচেয়ে খারাপ দুইটা অঙ্গ কাটিয়ে আমার কাছে নিয়ে আসো। এবার আল্লাহর গোলাম
যখন নাকি আবার বকরি জবো করলেন, বকরি জবর করার পর তার কলবটা এবং জিব্বাটা কাটিয়া নিয়া মালিকের সামনে তুলিয়া ধরলেন। মালিক ডাক দেয়া বলে, তোমাকে কে বলছে তুমি বড় হেকমতওয়ালা? তোমার থেকে বেকুব কেউ নাই। কিছুক্ষণ আগে দামি অঙ্গ আনতে বললাম, তুমি ওই কলব আর জিব্বা নিয়ে আমার সামনে পেশ করলা। আবার সবচেয়ে খারাপ অঙ্গ আনতে বললাম, তখনও তুমি জিব্বা আর কলবই পেশ করলা। একটা অঙ্গ আবার দামিও হয়, আবার কম দামি কেমনে হয়? কে বলছে তুমি হেকমতওয়ালা? তুমি তো বড় গাধা, তোমার মতো গাধা কেউ নাই।
কেন করলে এটা বিস্তারিত ঘটনা খুলিয়া বলো। লুকমান হাকিম ডাক দিয়া বলল, আমার মালিক, এই যে বকরির কলব আর জবানটা আপনার সামনে উঠে ধরলাম, ভালো দামি অঙ্গের মধ্যে দুইটা অঙ্গ আনলাম, কারণ যার কলব ভালো, যার জবান ভালো, সে সবার থেকে ভালো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জাসাদি লামুদগা, ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু, ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আলা ওয়া হিয়াল কলব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শরীরের মধ্যে একটা কলব নামক গোশতের টুকরা আছে, যদি এই গোশতের টুকরাটা যদি ভালো হয়, সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর জন্য ইবাদতে পাগল হয়। আর যদি কলবটা খারাপ হয়, কারো দিল যদি খারাপ হয়, কারো দিলের মধ্যে যদি নাপাকি থাকে, কারো দিলের মধ্যে যদি মুনাফিকি থাকে, কারো দিলের মধ্যে যদি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় না থাকে, মুনাফিকি থাকলে সঙ্গে থাকার পরও সে শত্রু হয়ে যায়, বন্ধু হওয়ার পরও সে বন্ধুকে হত্যা করে, ঠিক কিনা বলো? এরে আল্লাহর গোলাম, শরীফ হাদিকে কে মারলো? বলে তার সঙ্গের বন্ধু টাকার লোভে মারলো। সঙ্গে থাকছে কিন্তু দিলটা ছিল বড় খারাপ, সঙ্গে ছিল কিন্তু সে ছিল একজন আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমান, সে ছিল একজন স্বৈরাচারের দালাল, যার কারণে দেশপ্রেম মোহাব্বত করতে পারে নাই, ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলছে সহ্য করতে পারে নাই, কোটি টাকার লোভে আল্লাহর গোলাম দেশপ্রেমিককে শহীদ করছে, ঠিক কিনা বলো? এটাই হলো কারণ।